এই তোমাদের স্যার?
হ্যাঁ।
ও কিছু পারে? ও পড়াইতে পারে?
বলো তুমি, স্যার তো অনেক ভালো পড়ায়, স্যার অনেক সুন্দর কথা বলে, স্যারকে তো আমার খুব ভাল লাগে, আমি তো স্যারের উপর ক্রাশ খাইছি।
এক নম্বরের লুচ্চা।
কি?
আরে আমার এলাকার ভাই, এক নম্বরের একটা থার্ড ক্লাস একটা লোক, যে এরকম ক্যারেক্টারলেস, সবার সাথে টাঙ্কি মারে জানো, গাড়িটা ভালো না।
কি বলো, তাই নাকি?
আরে বলতেছি না আমার এলাকার ভাই, ডাক দিব দাঁড়াও। এই বাহার ভাই, বাহার ভাই, এই বাহার।
এই মেয়ে, হাসছো কেন তুমি?
হাসবো তো কি করবো, তোর ক্লাস করতে আমার হাসি পাই।
চুপচাপ বসে থাকো।
চুপ করো, তোমার তো সাহস কম না।
এই বাহার, বাহার।
কে? এই কি সমস্যা? দাঁড়াও তুমি।
আমি?
হ্যাঁ, কান ধরে দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, কান ধরার দরকার নেই, সোজা হয়ে দাঁড়াও। সোজা হয়ে দাঁড়াতে পারো না?
না, আমি সোজা হয়ে দাঁড়াতে পারি না, এটা পা বাঁকা। সকাল সকাল আবার কে আসলো, একটু ঘুমাইতেও দেয় না।
কতদিন এসে আমার মেয়েটারে দেখি না গো।
তুমি চলে আসছো, তুমি আইতে আমার লইছো কি লিগা?
আর আপনি কেন এখানে আসছেন? তোমরা এখানে সকালবেলা কেন আসছো? তো বাসায় যাও আবার, আমার রুম ঠিক করো, আমি আবার আসতেছি। ছি ছি তো তোমাদেরকে করানো উচিত। আমার মতো একটা বাচ্চা মেয়েকে যে জোর করে ধরে বিয়ে দিয়ে দিছে, এখন আমার কি হবে?
একটা বাচ্চা নিয়ে নে।
কি?
বাচ্চা যখন চিল্লাইবো তোর চিল্লানি বন্ধ হয়ে যাবো।
জামাই কি?
বাহারে
তো বাহার আবার জামাই কবে থেকে হলো?
তোর হাঙ্গ হইছে দশ দিন হইছে, তুই হাঙ্গে চলে ভুলে যাচ্ছিস কি লিগা?
বাহারের সাথে আমি কেন একসাথে থাকবো? তুই হাজবেন্ড হইলে কি তার সাথে থাকা লাগবে? তাকে কি আমি চিনি? সেটা কে রে? হ্যান্ডসাম আছে?
ইউনিভার্সিটির ক্রাশ।
প্রেম প্রেম করে নাকি?
ও কি প্রেম করবে, মেয়েরাই তোর উপর হুমড়ি খেয়ে পড়ে, কাউকে পাত্তাই দেয় না।
সুন্দর আছে।
কি হয়েছে?
চোখ খোল, খোল চোখ খোল।
ঠিক আছেন আপনি?
আপনি কে? Yeah, I'm fine.
জন্মের পর থেকে আমি সবাই ঘুমাবার বসতেছি, আমি সবাই ঘুমাবো, আমি এনে ঘুমাবো না।
তুই আজকে বাহার ভাইয়ের সাথে ঘুমাবি।
কি সুন্দর করে আমাকে বাহার ভাইয়া বললো।
বাহার ভাইয়া, আজকে আপনি সাফায়েত ভাইয়ের সাথেই ঘুমান।
বিয়ে করা বউ আমাকে ভাইয়া বলে, শুনতে দারুণ লাগে না?
তো বউকে তোমার বলছি আমি তোর এই বিয়ে মানি না, তুই আজকে বাহার ভাইয়ের সাথে ঘুমাবি।
আজকে তাহলে আমরা দুজন একসাথে ঘুমাবো।
সমস্যা ভাই, আমার লগে কেন টানাটানি করতেছেন আপনি? কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে আপনি আমার লগে ঘুমাইবেন?
তুই অ্যাঙ্গেলে ভাবছস ওই অ্যাঙ্গেলেই হবে। অসুবিধা।
আমি কিন্তু কারোর সাথে ঘুমাইতে পারবো না। যা সবার মধ্যে ঘুমা।
কি?
তুই তুই উঠবি না, তুই বস।
কেন?